কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া উপজেলার ছোট্ট গ্রাম মঙ্গলবাড়িয়া। এই ছোট্ট গ্রামটি আজ দেশের লিচু মানচিত্রে একটি বড় নাম। মঙ্গলবাড়িয়ার লিচু এখন শুধু স্থানীয় গর্ব নয়, এটি একটি ব্র্যান্ড যা দেশের নানা প্রান্তে পৌঁছে দিচ্ছে স্বাদ আর অতুলনীয় ঘ্রাণ। মঙ্গলবাড়িয়ার লিচুর প্রধান বৈশিষ্ট্য হল এর সুমিষ্ট রস, ছোট বিচি, আগাম ফলন এবং গোলাপি। খেতে যেমন মিষ্টি, তেমনি ঘ্রাণেও রয়েছে অপূর্ব আবেদন। একটি গাছে ঝুলে থাকা লালচে লিচু যেন এক একটি প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক। এই লিচু চাষ শুধু মঙ্গলবাড়িয়া নয়, আশেপাশে কুমারপুর, নারান্দি, ফুসেন্দি গ্রামেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এই বাড়িতে 10 থেকে 20টি লিচু গাছ দেখা যায়। স্থানীয়রা জানায়, প্রায় 200 বছর আগে ব্রিটিশ আমলে চীন থেকে আনা কিছু লিচুর চারা রোপণ করে শুরু করেছিল এই গ্রামে। এখন শুধু চাষই নয়, লিচুকে ঘিরে গড়ে উঠেছে উৎসবমুখর এক সংস্কৃতি। তবে এই সাফল্যের পেছনে রয়েছে কৃষকের পরিশ্রম ও সতর্কতা। বাদুড়, ইঁদুর ও পোকামাকড় থেকে রক্ষা করতে রাত জেগে পাহারা দেয় তারা। কৃষি অফিসের সহায়তায় সঠিক পরামর্শ, সার ও কীটনাশক ব্যবহারে ফলনের গুণগত মানও বজায় রাখা হচ্ছে। এটি এক গর্বিত ইতিহাস, পরিশ্রমের ফসল ও স্বপ্নের নাম। মঙ্গলবাড়িয়ার লিচু শুধু একটি ফল নয়, এটি একটি পরিচয়, একটি অর্থনৈতিক সাফল্যের গল্প, যা বাংলাদেশের কৃষি সম্ভাবনার এক উজ্জ্বল দৃষ্টান্ত।